কল্পনা করুন, পৃথিবীর প্রতিটি শহর, অফিস, স্কুল, হাসপাতাল সব জায়গায় শুধুই রোবট। মানুষ কি একদিন তাদের নিজস্ব সৃষ্টির কাছে হেরে যাবে? কৃত্রিম বুদ্ধিমত্তা মানে AI এবং রোবটের অগ্রগতি দেখে অনেকেই প্রশ্ন করছে, আমরা কি আস্তে আস্তে আমাদের ক্ষমতা রোবটদের হাতে তুলে দিচ্ছি, নাকি মানুষই থাকবে চূড়ান্ত শাসক? আজকের এই ভিডিওতে আমরা জানব রোবটদের ক্ষমতা কত দূর, তারা কি মানুষের বিকল্প হতে পারে, আর ভবিষ্যতে কে শাসন করবে এই বিশ্ব, রোবট নাকি মানুষ? চলো শুরু করা যাক। আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রবেশ করেছে। এখন AI কি কি না করতে পারে। ডাক্তার হিসাবে রোবট রোগ নির্ণয় করছে, উকিলের মতো আইনি পরামর্শ দিচ্ছে, শিক্ষক হিসাবে অনলাইনে পড়াচ্ছে, শিল্পী হয়ে ছবি আঁকছে, এমনকি গানও লিখছে, গান গাইছে, স্বয়ংক্রিয় গাড়ি চালাচ্ছে যা মানুষের চালকের চেয়ে যথেষ্ট বেশি নিরাপদ। তাহলে কি মানুষদের আর দরকার নেই? ইতিহাস কি বলে? ইতিহাস বলছে, যখনই নতুন প্রযুক্তি এসেছে মানুষ ভেবেছে তাদের কাজ চলে যাবে, কিন্তু এরকম কোনোদিনও হয়নি। শিল্প বিপ্লবের সময়ও মানুষ এরকম ভয় পেয়েছিল, মেশিন যদি আমাদের কাজ কেড়ে ফেলে তাহলে আমরা কি করব। কিন্তু বাস্তবতা হলো মানুষ নতুন দক্ষতা শিখেছে ও আরও শক্তিশালী হয়ে উঠেছে। তাহলে কি এবারও আমরা রোবট ও AI এর সাথে মানিয়ে নিতে পারবো, নাকি এইবার সত্যিই তারা আমাদের ছাপিয়ে যাবে? রোবটদের শক্তি বনাম দুর্বলতা। রোবটদের কিছু অবিশ্বাস্য ক্ষমতা আছে। শক্তি ও দক্ষতা, যেমন তারা 24 ঘন্টা ধরে কাজ করতে পারে কোনো ক্লান্তি ছাড়াই, আবেগের প্রভাব ছাড়াই সিদ্ধান্ত নিতে পারে, আর বিশাল তথ্য দ্রুত বিশ্লেষণও করতে পারে। কিন্তু রোবটদেরও কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন সৃজনশীল চিন্তার অভাব, তারা নতুন কিছু কল্পনা করতে পারে না। দুই হলো নৈতিকতা বোঝে না, ভুল সিদ্ধান্ত হলে বিশাল ক্ষতি হতে পারে। আর তৃতীয় হলো আবেগের অভাব, তারা অনুভূতি ও মানসিক মূল্যবোধ কিছুই বোঝে না। তাহলে প্রশ্ন হলো, এই সীমাবদ্ধতা কি রোবটদের জন্য চূড়ান্ত বাধা, নাকি ভবিষ্যতে এগুলো ঠিক হয়ে যাবে? ভবিষ্যতের অনুমান, যদি মানুষ AI ও রোবটদের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়ে তাহলে কি হবে? তিনটি সম্ভাব্য ভবিষ্যৎ। প্রথম, সহযোগিতার ভবিষ্যৎ। মানুষ ও রোবট একসঙ্গে কাজ করবে, উন্নত প্রযুক্তির মাধ্যমে পৃথিবীকে আরও উন্নত করে তুলবে। দ্বিতীয় হলো মানুষের শাসন থাকবে। AI উন্নত হবে ঠিকই, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত মানুষই নেবে।
আর তৃতীয় হলো রোবট বিদ্রোহ করবে। যদি একদিন রোবটরা আত্মসচেতন হয়ে ওঠে, তাহলে কি তারা আমাদের সিদ্ধান্তের বিরুদ্ধে যাবে? অনেক বিজ্ঞানীরা ইতিমধ্যে সাবধান করেছেন, AI যদি ভুল হাতে পড়ে তাহলে মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে। তাহলে কে হবে ভবিষ্যতের শাসক, রোবট নাকি মানুষ? আমার মতে রোবট যতই শক্তিশালী হোক না কেন, তারা মানুষের আবেগ, নৈতিকতা ও সৃজনশীলতাকে প্রতিস্থাপন করতে কখনোই পারবে না। ভবিষ্যৎ হবে মানুষের নিয়ন্ত্রণাধীন প্রযুক্তির। মানুষ ও রোবট যদি একসাথে কাজ করে, তাহলে আমরা এক নতুন স্বর্ণযুগে প্রবেশ করব। তুমি কি মনে করো, রোবটরা কি একদিন মানুষের জায়গা নিয়ে নেবে, নাকি মানুষই থাকবে শাসকের আসনে? তোমার মতামত নিচে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন আরেক আকর্ষণীয় বিষয়। ধন্যবাদ।